বীরভূমের পুরন্দরপুরের সভা মিথ্যে মামলার বিরুদ্ধে সোচ্চার হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিথ্যে মামলায় বিজেপি কর্মীদের জেল খাটানো তদন্তকারী আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগেই ঘোষণা করেছিলেন মিথ্যে মামলায় জেল খাটা বিজেপি কর্মীদের সংগ্রামী ভাতা দেবে বিজেপি বাংলায় ক্ষমতায় এলে। এবার হুঁশিয়ারি দিলেন পুলিশ আধিকারিকদের। সেই সঙ্গে বিরোধী দলনেতা দাবি, সন্দেশখালীর মানুষকে অপমান করতে ফেক ভিডিও বাজারে ছাড়া হচ্ছে।
ছোট হলে প্রণাম করি, এদের প্রণাম করি। বিজেপি যেদিন সরকারে আসবে না, মিথ্যা মামলায় আপনাদের যাদের জেল খাটিয়েছে, আমি সংগ্রামী ভাতা দেব মাসে ৫,০০০ টাকা করে। যত মিথ্যা মামলায় আর যে আইওরা মিথ্যা মামলা করেছেন, ইনভেস্টিগেটিং অফিসার, তাদেরকে ক্লোজ করব বলে গেলাম আজকে। ক্লোজ করব, রিটায়ার করলেও রিটায়ার বেনিফিট পাবেন না। মমতা ব্যানার্জি জানে না, তাসের ঘরের উপর বসে আছে। সন্দেশখালীর মা বোনেদের অপমান করার জন্য ফেক ভিডিও বাজারে ছেড়েছে। আপনারা জানেন, আজকেই কলকাতা হাইকোর্টে গঙ্গাধর কয়াল মন্ডল সভাপতি গেছে আইপ্যাক আর ভাইপোকে যাতে প্যাক করা যায় সিবিআই তদন্ত চেয়ে। এই ফেক ভিডিওর ভান্ডাফোড় আমরা করব, ভাইপো আর আইপ্যাককে প্যাকেট করব। এই কথা আপনাদের কাছে আমি দিয়ে যেতে চাই। পুরন্দরপুর সিউড়ি টুকে মিনি সন্দেশখালি যারা বানিয়েছে তাদের ছাড়া যাবে না, ছাড়বেন না তো? আর ২১-এর পরে যা হয়েছে, এবারে যদি আপনার কেশাগ্র স্পর্শ করে, কেষ্টর থেকেও খারাপ অবস্থা নুরুল আর অশ্বিনীর হবে। আপনি লিখে রাখুন, বিরোধী দলনেতা বলে যাচ্ছে। ৩৭০ ধারা হাঁটিয়ে কাশ্মীরকে সোজা করে দিয়েছেন। গুন্ডাদের জম, তৃণমূলের দুটো অস্ত্র, হামলা আর মামলা। এই হামলা আর মামলা যদি বন্ধ করতে হয়, অমিত শাহজি ছাড়া কোনো বিকল্প নেই।